আজকের এই ভিডিওতে সুজি ও গমের আটা সহযোগে ছানার পুর ভরা দুর্দান্ত এক মজাদার লুচির রেসিপি শেয়ার করব। নতুনত্ব এই লুচির রেসিপি আপনারা কিন্তু আপনাদের ডায়েটের মধ্যেও রাখতে পারেন। আশা করি ছানার পুর ভরা লুচির এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই আমি এখানে ঘরে কাটানো ছানা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছানার পরিবর্তে পনিরও ব্যবহার করতে পারেন। ছানার মধ্যে এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সাথে স্বাদ অনুযায়ী নুন ও গোলমরিচ সহযোগে ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে পেঁয়াজটা বাদও দিয়ে দিতে পারেন। সমস্ত উপকরণ ভালোভাবে মাখা হয়ে গেলে এক পাশে রেখে দেব। অপর পাশে লুচির জন্য আটা মেখে নেব। নিয়েছি 1 কাপ পরিমাণ গমের আটা, সাথে 2 চামচ পরিমাণ সুজি, নিয়েছি নুন স্বাদ অনুযায়ী। সুজিটা আমি লুচিটা খাস্তা করার জন্য ব্যবহার করেছি। এখন এই সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল। এখন সমস্ত উপকরণ একসঙ্গে আমি ভালোভাবে মিক্স করে নেব। সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে নর্মাল তাপমাত্রার জল ব্যবহার করে আমি একটা সফট do তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেছে। এখন ডোটা উপর থেকে অল্প একটু তেল ঘষে দেব যাতে ডোটা উপর থেকে শক্ত না হয়ে যায়। এখন এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে তৈরি করে রাখা ছানার পুর লেচির মধ্যে ভরে নেব। এক একটা লেচি নিয়ে অল্প একটু হাতে চেপে গর্ত করে নিয়ে দিয়ে দেব 1 চামচ পরিমাণ তৈরি করে রাখা ছানার পুর। তারপর লেচিটা উপর থেকে ভালোভাবে একেবারে মুড়ে সিল করে দেব। এই কাজটা কিন্তু ধৈর্য ধরে করতে হবে, নাহলে কিন্তু বেলার সময় পুর বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। এই একইভাবে আমি সমস্ত পুর ভরা লেচি তৈরি করে নেব। বাড়িতে ছানার পুর ভরা এই লুচি রেসিপি একবার কিন্তু বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। সমস্ত লেচি তৈরি করে নিয়েছি। এখন লেচিগুলো এক এক করে বেলে নেব। এই লুচি বেলার সময় আপনি তেল বা আটা যে কোনো কিছু ব্যবহার করেই বেলে নিতে পারেন, তবে হালকা হাতে কিন্তু লেচিগুলো বেলতে হবে, নাহলে পুর বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। একই পদ্ধতিতে সমস্ত লুচিগুলো বেলে নিয়েছি। অপর পাশে চুলোয় তেল গরম করার জন্য রেখে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে লুচি ছেড়ে দিয়ে একেবারে দুপাশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
বাড়িতে লুচির এই রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করবেন, বাড়ির ছোট থেকে বড় সকলের কিন্তু খুব পছন্দ হবে। এই একইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজে নিচ্ছি। সমস্ত লুচি ভাজা হয়ে গেছে। আশা করি নতুনত্ব এই ছানার পুরে তৈরি লুচির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রায়তা বা সবজি যে কোনো কিছুর সঙ্গেই এই লুচি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।